নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে লায়ন গেট পোর্টাল বা সিংহ দুয়ার নিয়ে কিছু কথা তুলে ধরব। প্রতি বছর ছাব্বিশে জুলাই থেকে বারোই আগস্ট অবধি এই লায়ন গেট পোর্টাল খোলা থাকে। ঐশ্বরিক দরজা, যা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু সত্যি যে জিনিস চোখে আমরা দেখতে পাই না, যেমন ঠান্ডা আবহাওয়া চোখে আমরা দেখতে পাই না, হাওয়া চোখে দেখতে পাই না, তো সেটাও যেমন সত্যি, সেরকম লায়ন গেট পোর্টাল সিংহ দুয়ারও কিন্তু একটি বাস্তব সত্যি কথা। ইউনিভার্সাল ডোর, অদৃশ্য কোনো দরজা, স্বর্গীয় দরজা, যেটা ইউনিভার্সাল কোনো শক্তিকে, কোনো পাওয়ারকে কানেক্ট করে আমাদের এই জগতের সঙ্গে। সেই দরজা ছাব্বিশে জুলাই থেকে বারোই আগস্ট অবধি খোলা থাকে, যার পিক ডে থাকে এইট অগাস্ট, যেটা আজকে। তাই আজকে এই বিশেষ ভিডিও তোমাদের সবার জন্য। আজকের দিনে তোমরা যে যাই ম্যানিফেস্টেশন করবে বা উইশ করবে, ম্যানিফেস্টেশন আর উইশের মধ্যে একটু পার্থক্য আছে, সেটা আমি আমার ভিডিওতে বুঝিয়ে দেবো। সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পূরণ হবে এবং সময় হচ্ছে রাত্রি আটটা আট মিনিটে করলে সেটি খুব ভালোভাবে ফল পাওয়া যায়। এইট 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 মানে এইট অগাস্ট রাত্রি আটটা আট মিনিটে তোমরা ম্যানিফেস্টেশন করবে। ম্যানিফেস্টেশন মানে হচ্ছে এমন জিনিস তোমরা ভাববে যে সেই জিনিসটা তোমাদের সঙ্গে ঘটে গেছে। যেমন কারো কোনো জিনিসের প্রয়োজন, সে মনে মনে ভাববে আমি এই জিনিসটা পেয়ে গেছি, thanks to universe. বা কারো কোনো ভালো চাকরির দরকার, সে ভাববে যে আমি এই চাকরিটা পেয়ে গেছি, তার জন্য আমি ইউনিভার্সকে ধন্যবাদ জানাই। কেউ কাউকে পার্টনার হিসেবে চাইছো, তুমি সেভাবে ম্যানিফেস্টেশন করবে যে আমি একে আমার সঙ্গী বা সঙ্গিনী হিসেবে পেয়ে গেছি, তার জন্য আমি thanks to universe. এই রকম টাইপের যদি তোমরা ম্যানিফেস্টেশন আজকের দিনে করো রাত্রি আটটা আট মিনিটে, হান্ড্রেড পার্সেন্ট এক বছরের মধ্যে এর কিছু প্রতিক্রিয়া তো তোমরা দেখতেই পাবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তোমাদের উইশ বা ম্যানিফেস্টেশন তোমরা যেটাই করছো সেটা কিন্তু পূরণ হবে। তাই অবশ্যই আজকের দিনে তোমরা রাত্রি আটটা আট মিনিটে অবশ্যই ইউনিভার্সের দিকে তাকিয়ে, যদি বৃষ্টি বাদল হয় ঘরের জানলা দিয়ে অন্তত আকাশের দিকে তাকিয়ে এই ম্যানিফেস্টেশনটা করবে। লায়ন গেট পোর্টালে কিন্তু আজকে পিক ডে হচ্ছে এইট অগাস্ট, কিন্তু তোমরা ছাব্বিশে জুলাই থেকে বারোই আগস্টের মধ্যে যে কোনো দিনই প্রে করতে পারো, ম্যানিফেস্টেশন করতে পারো, কিন্তু আজকের দিনটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। তাই আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি লায়ন গেট পোর্টালের কিছু বিশেষ জিনিস তুলে ধরলাম। তোমরা অবশ্যই করো এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে ফলো করে দিও আগামী কিছু আপডেট পাওয়ার জন্য নিত্য নতুন, এবং অনেক অনেক শেয়ার করে দিও যাতে অন্যরাও তোমাদের মাধ্যমে আজকের দিনে ম্যানিফেস্টেশন করে তাদের যেটা মনের আশা, অতৃপ্ত আশা, সেটাকে অবশ্যই পূরণ করতে পারে।
প্রত্যেকের মনে কিছু না কিছু অতৃপ্ত আশা থেকে যায়, মানুষ অ্যাডজাস্ট করে পরিস্থিতির সঙ্গে, হয়তো সেটা তার মনের মতন হয় না, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা হয়তো ইউনিভার্স তোমাকে সুযোগ করে দেয় কিছু সময়ের মধ্যে। যদি তোমরা সেই সময় সেই জিনিসটাকে ভেবে নাও যেটা আমার সাথে ঘটে গেছে, তাহলে সেই জিনিসটা কিন্তু আগামী দিনে তোমার সাথে ঘটবেই ঘটবে। কারণ একমাত্র সত্যি সেটা হচ্ছে ঈশ্বর সত্যি। তাহলে অবশ্যই এটাকে বিশ্বাস রেখে আজকের দিনে তোমরা এটা করো এবং ফল তোমরা দেখতে পাবে অবশ্যই তোমাদের জীবনে। তো জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় আদি শক্তি মহামায়া, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামী দিনে আবার অনেক কিছু নিয়ে তোমাদের সামনে আমি আসবো। জয় মা।